Everyone, welcome back to my channel. তো এখন আমরা বেরিয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, যেখানে বোন আছে, মা, ওখানে ভাই আর দিদিরা পিসুমণিরা আসে না, পেছনে পিসুমশাই আসছে, কারণ আমরা এখানে নতুন একবার, এই জন্য পিসুমশাই আসছে। তো চলো আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। যাও তোর জুতো আবার হুম এক ধারে খোলো। হ্যাঁ এখন এখানে বসে আছি। এখন পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি বাড়ি ফিরে। তো আমার গলাটা বসে গেছে, কালকে রাত্রে এত ঠান্ডা জল খাওয়া হয়েছে, গলায় লাগছে। তো এখন চলো যাই পিসুমণিদের বাড়িতে। তো পিসুমণিদের কেউই আসেনি, দিদি তো বলেছিল আসবে কিন্তু আসেনি, কারণ কালকে আমাদের পুজো দেখতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। যেটা বলছিলাম, তো কালকে আমাদের ফিরতে ফিরতে পুরো তিনটে, মানে তিনটের বেশি, বাড়িতে তিনটে, তারপরে শুতে শুতে পুরো সাড়ে তিনটে বেজে গেছে। তো আজকে উঠতেও আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তো এই জন্য এখন এগারোটার সময় আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এলাম। ওই জন্য দিদি আর আসতে পারেনি, তো সমস্ত কিছু কেনাকাটা এখান থেকে করে এনে দিয়েছিলো। তো এখনও বলছে আমি আর যাবো না, তো রান্নাবান্না করছে। তো আমরা এইসব জাস্ট পুষ্পাঞ্জলিটা দিয়ে এলাম। তো চলো বাড়ি যাওয়া যাক, আর তো কেউ আসলো না, বাবা আসেই না, আর পিসমশাই আমাদের দিয়ে এসেছিলো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, মরে যাবো আমি, দেখে দেখে যাই। প্রস্তুতি হচ্ছে, পিসমশাই ময়দা মাখছে, আমার পিসমণি আনা না, পিসমণি কি হচ্ছে, পিসমণি না বসে আছে এখন। আর এই যে দিদি, আর ওখানে বাপি ভাই সবাই আছে। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, একেবারে রেডি হয়ে গেছি। এই চুলটা খুলে ফেলি, হ্যাঁ এই যে আমি একেবারে রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। তো এবার আমরা বেরোবো অষ্টমীর দিনে ঠাকুর দেখতে। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, আজকেও লেট হয়ে গেছে, তো আজকে তবু কালকের থেকে তাড়াতাড়ি হয়েছে। তো চলো এবার বেরোনো যাক। এই যে সবাই রেডি হয়ে আছে, এখানে পিসমশাই আর বাইরে বাপি সবাই আছে। তো চলো বেরোনো যাক। চলো আজকে কোথায় যাবো? আজকে আমরা যাবো শ্রীভূমিতে, তারপরে অন্য কোথাও যাবো। আমরা বেরিয়ে পড়েছি সবাই। আর আজকে আমাদের সাথে আমাদের পিসমণি আসেনি, তো পিসমণি যাবে না। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, যাই যে আমার ভাই, দেখো আমার ভাইকে। এখন বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার পিসমশাই, আমার বড় পিসমশাই। তো এখন আমরা কোথায় যাব? কল্যাণী, তাই তো? পিসমশাই নিয়ে যাবে, অনেক ভালো ভালো ঠাকুর দেখাবে আমাদের। তো চলো, আমাদের বললাম যে কল্যাণী যাবো, তো ভুল করে বলে ফেলেছি কল্যাণী, কারণ আমরা আগে এসেছি শ্রীভূমি। তো চলো শ্রীভূমির রাস্তায় চলেই এসেছি, তো এবারে যাওয়া যাক। এখন রাস্তায় আছি, এই যে চলো সামনে সবাই আছে, চলো।
এবছর আগের বারে গেছিলাম, মা পিছনে ধারটা ছিল। টাটা, কি হয়েছে?
এছাড়া আমাদের বহু প্রকল্প যেগুলো সাবওয়ে আছে, এইটুকু জায়গার মধ্যে পাঁচটা সাবওয়ে আছে।
আমার ফোনটা
আমাদের ঘড়ি আছে লন্ডনের বিগ বেন আমরা রেস্টুরেন্টে করেছি। আমরা সমস্ত বাজারগুলোকে সংস্কার করছি, যেমন এর আগে তারিখি বাজারগুলো সংস্কার করেছি, এখানে বেশরম বাজার সংস্কার করছি, বাজার কামারহাটি থেকে যে পাইপে করে জল রং আমরা নিয়েছি, এখানে সেই পনেরো লক্ষ মিলিয়ন একটা ক্যাপাসিটি তৈরি করেছি, যেটা এই অঞ্চলের মানুষের পরিচ্ছন্ন পানীয় জলের কোনো অসুবিধা।
বাবা কখন ছাড়বে?
হ্যাঁ ওই তো।
ফুচকা খাবো এখন আমরা।
পেরেছে?
কি বুঝতে পারিনি আমি। না আগে দেখ ভালো করে।
দেখ, ও সেইখানে দেখছে তো।
বলো বলো বলো, এই আসুন, খালি হচ্ছে, বলো আসুন।
হয়েছে?
হয়নি।
হ্যাঁ
মার।
হ্যাঁ, যেটা দেখো।
ভালো করে নিচের গুলো দেখ, নিচের গুলো দেখ, অনেকগুলো আছে।
হ্যাঁ চোখ দিয়ে
আর একটু তোল, আর একটু উঁচু কর। হ্যাঁ এই তো হয়েছে। ঠাকুরটা একবার দেখাচ্ছি।
সাহেবরা হতো মুম্বাইতে থেকে
তিন মারি তিন মারি।
গঙ্গা হইল গ্যাঞ্জেস কলকাতা ক্যালকাটা, আহা গঙ্গা হইল গ্যাঞ্জেস কলকাতা ক্যালকাটা। সেটা রকের জীবন ছিল, ফুটবল প্রাণ ছিল, মোহনবাগান ইস্ট বেঙ্গল।
আর এখানে এটা লক করে দিয়ে কাটলে এটা টিপলে ডিলিট হয়।
কিনে ছাড়লো। চ দেখছি, চ না। তো আমাদের এখন ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বেলেঘাটায়, বেলেঘাটা না শিয়ালদা, শিয়ালদা ভুলভাল বলে ফেলছি, শিয়ালদা যাবো। শিয়ালদা থেকে গাড়ি ধরে একদম বাড়ি। আর আজকের ওয়েদারটা এখনই খারাপ হতে আরম্ভ করে দিয়েছে, খুব জোর ঝড় বৃষ্টি হবে। তো চলো মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেছে, এখন বাড়ি ফেরা যাক। এই যে ভাই আর আমি এখন যাচ্ছি, আর সব পেছনে আসছে, আমরা এগিয়ে চলে এসেছি। তো চলো বিরিয়ানি আমরা চলে এসেছি, তো এখন খাওয়া দাওয়া করে নিই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।